সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজকে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখাবো। 2024 কোরবানিকে লক্ষ্য করে যারা গরু পালন করছেন বা কালেকশন করছেন তাদের জন্য এই কালেকশনগুলো খুবই সময় উপযোগী এবং সেরা জাতমানের হবে। এগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত ইন্নাল ভাই। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো আজকে কালেকশন সব মিলে কয় পিস দেখবো আপনার কাছে?
ভাই কালেকশন আজকে দেখাবো আমি 14 পিস। আমার বাসায় আরো অনেক গরু আছে ভাই।
14টা। আচ্ছা, এক লটে দেখবো আমরা।
জি ভাই, এক লটে।
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে মোট 14 পিসের একটা লট, আপনারা ধারাবাহিকভাবে দেখতে পাবেন। তো ভিডিওটির সঙ্গে থাকুন। চলুন ভিডিওতে গরুগুলো একটা একটা করে দেখি। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, বিশাল দেহে একটা গরু, চামড়াগুলো অনেক ঢিল। কোন জাতের ভাই এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতে পাচ্ছেন একদম চামড়া ঢিল, 100% নিখুঁত, সুস্থ সবল একটা গরু। এটার বয়সটা কেমন হয়েছে?
ভাই এই গরুটার বয়স 2 বছর পার হয়ে গেছে অলরেডি, আপনার দাঁতে দুইটা।
2 বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ে গেছে।
মাংস লাগাইনি কত জায়গা আছে দর্শক ভাই বন্ধুদের দেখান, চামড়াগুলো অনেক ঢিল।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক ঢিল চামড়া। এটার এখন মোটামুটি কেমন ওজন হবে?
ভাই গোড়ার ওজন আছে আপনার 5 মণে 10 কেজি শর্ট।
5 মনে 10 কেজি শর্ট হবে। দামটা কেমন কি রাখা যাবে?
ভাই গোড়ার দাম রাখবো ভাই আমি এটার 1,35,000।
1,35,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী 2 নম্বর যে কালেকশনটা রয়েছে, বেশ টকটকে লাল কালারের গরু। কালারের দিক থেকে তো 100, সাথে চূড়া মাথা নাভি কম্বলও রয়েছে। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটা দেখতে যেমন সুন্দর, গঠন তেমন সুন্দর, চামড়াটা অনেক ঢিল রয়েছে। দাঁত কি পরিস্থিতিতে আছে এখন ভাই?
ভাই এটার দাঁত আপনার দাঁতে দুইটা।
দাঁতে 2টা। তাহলে এটাও আশা করা যায় 24-এ বের হয়ে যাবে।
জি ভাই, প্রত্যেকটা গরুর কালারগুলো দেখেন একবারে পিওর লাল কালার এবং নাভিগুলো অনেক ঝুলন্ত আছে, চামড়াগুলো অনেক ঢিল ঢিলা দেখেন।
আচ্ছা, ডাবল। আচ্ছা, এটা কেমন দাম দর হলে দেওয়া যায় ভাই?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি, এটারও মাংসের ওজন আপনার 4 মণ 30 কেজি আছে, দাম রাখবো ভাই আমি এটার 1,33,000।
1,33,000। দাম দর সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটার কালার আরো টকটকে এবং গঠন দেখেন দর্শক, বিগ বডির গরু, অনেক বড় ফ্রেম। কোন জাত এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, 100% সুস্থ সবল নিখুঁত একটা গরু। দাঁতে কি অবস্থা?
ভাই এগোটার দাঁত পড়ছে।
পড়ে গেছে। তাহলে এটা একটা রেডি কালেকশন। এটার ওজনটা কেমন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার 5 মণে 5 কেজি শর্ট হবে।
5 কেজি হয়তো কমে যেতে পারে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন কি রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এর 1,34,000 টাকা।
1,34,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে 4 নাম্বার গরু, এটা জাত মানের পাশাপাশি একটু মনে হচ্ছে মাংসটা লেগেছে শরীরে।
জি ভাই।
কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। যেমন স্ট্রাকচার তেমন গঠন, চামড়া ঢিল এখনো রয়েছে। দাঁত পড়েছে এটার?
ভাই এগোটারও দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন তাহলে কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি। মাশাআল্লাহ, একটা বিগ বডির গরু। কেমন দাম এটা?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,32,000। এসব গরু এখন খুব গ্রোথের গরু, এখন দেখেন অনেক লুজ চামড়া এবং ফ্যাটারিং করলে দ্রুত তাড়াতাড়ি এই গরুগুলো বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে। আচ্ছা আচ্ছা, সবগুলো গরুতে তো কিছুটা কথা বলার সুযোগ থাকছে।
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর গরু রয়েছে। দর্শক, 14 পিসের লট, প্রত্যেকটা গরু একটা আরেকটার মতো সুন্দর। এইটা একটা টকটকে লাল কালারের গরু। নাভি কম্বলগুলো যদি লক্ষ্য করেন, ডাবল নাভি কম্বল রয়েছে। দাঁত জাতে কি অবস্থা, কি এটা?
ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিড। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটা দাঁত পড়ে গেছে, অর্থাৎ একটা রেডি কালেকশন। দর্শক, এটার এখন ওজনটা কেমন আশা করছেন?
ভাই এই গরুটার ওজন আছে ভাই এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মনের কিছুটা বেশি হবে। মাথার কাঠ, ওর চূড়া, চামড়াটা টান দেন দেখি, এই যে অনেক ঢিল রয়েছে। এটা কেমন দাম হলে দেওয়া যায়?
ভাই এই গরুটার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এটার 1,28,000 টাকা।
1,28,000। আচ্ছা, আজকেও তো লটে একটা ধামাকা থাকবে নাকি?
জি ভাই, লটে ধামাকা থাকবে।
থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 6 নম্বর গরুটা রয়েছে, আরো টকটকে লাল কালার, এটা কালারফুল গরু। দর্শক, জাত মানের পাশাপাশি এটা কোন জাতের ভাই?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার যে দাঁড়ানো স্টাইল, ওর চূড়া, ওর মাজা সেফ, সব দিক থেকে পারফেক্ট। দাঁত হয়েছে এটার?
ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, এই কালারফুল গরুটা ওজনে কেমন হবে?
ভাই এই গরুটার ওজন আছে আপনার এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মনের উপরে আছে।
জি ভাই।
দামে কেমন এটা?
ভাই এই গরুটার দাম রাখবো ভাই আমি এটার 1,29,000 টাকা।
1,29,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 7 নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এইটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। চূড়া, ওর মাথা, ওর গঠন দেখলে বোঝা যাবে। কোন জাতের এটা?
এই একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আসলে শাহিওয়াল ব্রিডের যে বৈশিষ্ট্য, চূড়াটা সুন্দর হবে, মাথাটা গুছানো হবে, নাভি কম্বল আপনাদেরকে দেখানো হচ্ছে, চামড়াটা টান দিয়ে দেখানো হচ্ছে। দাঁত কি অবস্থা?
ভাই এটার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, ওজন কেমন হবে এটার?
ভাই এই গরুটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটা কেমন দাম দর হলে দেওয়া যায় ভাই?
এই গরুটার দাম রাখবো ভাই আমি 1,25,000 টাকা।
1,25,000 টাকা। দাম দরের সুযোগ আছে ভাই?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 8 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এইটাও মাশাআল্লাহ, কালার কাকে বলে দর্শক দেখেন, কালারফুল গরু, নাভি কম্বল ঝুলন্ত, গঠন স্ট্রাকচার সুন্দর। এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটাও আপনার শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এই গোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত কবল পড়ছে ভাই।
দাঁত পড়েছে কেবল। আচ্ছা, তো রেডি কালেকশন।
জি ভাই।
ওজনে কেমন হবে এটা?
ভাই এই গোটার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। আজকের 8 নাম্বার কালেকশন, এটা কেমন দাম দর হলে দিবেন?
ভাই এই গোটার দাম রাখবো ভাই আমি এটার 1,24,000।
1,24,000 টাকা। সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের 9 নাম্বার গরু, এটা নিয়ে কথা বলি আমরা। এটার চূড়া, মাথা, মাজা সাইজটা দেখেন দর্শক, সব দিক থেকে পারফেক্ট। নাভি কম্বল ঝুলন্ত আছে। যাতে কি এটা
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিড। বয়স কেমন হয়েছে?
ভাই এই গোটার বয়স 2 বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে 2টা।
2 বছর পার হয়ে গেছে, দাঁতে 2টা। আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হবে?
ভাই এই গোটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। আচ্ছা, কেমন দাম দর হলে দেওয়া যায় এটা?
ভাই এই গোটার দাম রাখবো ভাই আমি এটার 1,26,000।
1,26,000 টাকা। বিশাল দেহি এই গরুটার জন্য 1,26,000 টাকা দাম রাখা হয়েছে।
প্রত্যেকটা গরুর নাভি ডাবল, প্রত্যেকটা গরু দেখেন চামড়াগুলো অনেক ঢিলা।
ঢিল আছে সবগুলা গরুতে, আবার দামের তুলনায় কিছুটা কথা বলার সুযোগ থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 10 নম্বর গরুটা রয়েছে, এটা সম্ভবত কুখি লাল নাকি ভাই?
জি ভাই,
কালারটা হচ্ছে কালো এবং লাল কালারের মিশ্রণ। চূড়া মাথা, মাজার স্ট্রাকচারটা দেখবেন দর্শক, যাতে কি এটা শাহিওয়াল ব্রিড।
এটা একটা শাহিওয়াল বিট।
আচ্ছা, গঠনটা যেহেতু সুন্দর, দাঁতের কি অবস্থা?
ভাই এগোড়া দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে, তারপর চামড়া অনেক ঢিলা আছে এখনো। কেমন ওজন আছে এটার?
ভাই এগোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন কি রাখবেন?
এগোড়ার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 24,000।
1,24,000 টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার আর কোনো সুযোগ থাকবে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 11 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, চূড়া মাথা দেখার মতো। কোন জাতের এটা ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিট।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এটা দাঁতে পড়েছে?
ভাই এগোড়ার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন ওজন আশা করছেন?
ভাই এগোড়ার ওজন আছে আপনার 4.5 মণের উপরে আছে।
4.5 মনের কিছুটা বেশি হবে।
জি ভাই।
আচ্ছা, তাহলে দাম কেমন হবে ভাই এটার?
ভাই এগোড়ার দাম রাখবো ভাই আমি 1,26,000 টাকা।
1,26,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 12 নম্বর গরুটা নিয়ে কথা বলি। 12 নম্বর গরুটা টকটকে লাল কালারের গরু, কোন জাতের এটা?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এই শাহিওয়াল গরুটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এগোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, সবে দাঁত পড়ছে।
2 বছর পার হয়ে গেছে, সবে দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন কেমন আশা করছেন?
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, এই 12 নম্বর গরুটা কেমন দাম দর হলে দেওয়া যায় ভাই?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1,24,000।
1,24,000 টাকা। সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 13 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটাও একটা বিশাল, এটা একটু বড় নাকি ভাই?
জি ভাই।
কালারটা অনেক সুন্দর। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়াটা দেখেন অনেক ঢিল। এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা দাঁতে 2টা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। কালারটা অনেক সুন্দর লাগছে গরুটার। কেমন ওজন আছে এটার ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মনের উপরেই আছে। কেমন দাম হলে দেওয়া যায় এটা?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 26,000।
1,26,000 টাকা। দাম দর করে নিতে পারবে?
জি ভাই।
পাশে যেটা আছে সর্বশেষ 14 নম্বর কালেকশন, আবারও একটা কুখিলাল কালারের গরু, ফ্রেম বডি অনেক বড়, যাতে কি এটা
ভাই এটা একটা পাকিস্তানি ব্রিডের একটা সাইকেল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। বয়স কেমন হয়েছে এটার?
এগোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত মানে আপনার নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মনের উপরে আছে।
4.5 মনের উপরে। কেমন দাম এটার?
এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখবো 1 লক্ষ আপনার হলো 26,000 টাকা।
1,26,000। আজকে মোটামুটি গরুগুলো দেখলাম দর্শকদেরকে, অন্যদিনও দেখিয়ে থাকি। আজকের গরুগুলো প্রায় রিজনেবল প্রাইসেই ছিল। এখন যেই প্রশ্নটা থেকে যায়, লট আকারে যদি আমার ক্রেতা ভাইরা নেয়, আমার অনেক ভাইরা আছে লট আকারে নিতে চায় গরুগুলা, সেই ক্ষেত্রে তাদের জন্য কি ছাড় রাখছেন?
ভাই আজকে ধামাকা থাকছে ভাই 1,23,000 টাকা।
1,23,000 টাকা। 14 পিসের একটা লট 1,23,000 টাকা পার পিস হলে আপনি দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি আর কোনো কথা বলার সুযোগ সুবিধা দিচ্ছেন?
জি ভাই, এখানে একটু দাম দর করার সুযোগ আছে।
সুযোগ থাকছে। তো বন্ধুরা, এই যে 14 পিস গরু আপনারা দেখলেন, প্রত্যেকটা গরু আমরা দেখিয়েছি, লাল টকটকে, কুখিলাল, জাতমান দেখিয়েছি, ডাবল নাভি কম্বল ছিল, প্রত্যেকটা গরুর মাথা চূড়া কাঠ ভালো ছিল, দেখেছেন আপনারা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার তো দেওয়া থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলতে পারবেন। এছাড়া ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। ভাইয়ের বাসায় এই 14 পিস ছাড়া আরো গরু রয়েছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আজকের মতো তাহলে ভাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।